হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি তৈরি করব, যেটা রান্না করতে দশ মিনিটের মতো সময় লাগবে। দশ থেকে বারো মিনিটে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খেতেও অনেক মজা হবে, আর হালকা পাতলা খাবার খেলে এই গরমে কিন্তু শরীরটাও ভালো থাকবে। তো আজকে তৈরি করব কাঁচকলা দিয়ে ছোটো মাছের তরকারি। কাঁচকলা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, আর এভাবে যদি রান্না করা যায় তাহলে তো কথা নেই। তো প্রথমে যেটা করেছি, কাঁচকলাটা একটু কেটে ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ হালকা সিদ্ধ করে নিয়েছি। দশ বিশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে, আর বাকিটা আমি রান্নায় সিদ্ধ করব। আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিনটার মতো পেঁয়াজ আছে, পরিমাণ মতো কাঁচামরিচ, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়া, দেন এর মধ্যে দিয়েছি এক চা চামচ হলুদ, তারপরে স্বাদ মতো লবণ, কে কতটুকু লবণ খাবেন। হাফ টিস্পুন দিয়েছি জিরা বাটা, আর হাফ টিস্পুন দিয়েছি হচ্ছে রসুন বাটা। আর কিছু দিতে হবে না। এখন খুবই ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। যত ভালো করে মশলা মাখানো হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। তো ভালো মতো মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। কে কতটুকু তেল খাবেন সেইভাবে দিয়ে দিবেন। আমি একটু কম পরিমাণে তেল দিলাম, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কাঁচকলা যদি এভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর কাঁচকলা এমনি রান্না করার আগে অবশ্যই কেটে হালকা গরম পানিতে সিদ্ধ করে নেবেন, তাহলে কষগুলো ছেড়ে যাবে আর তরকারিটাও মজা হবে। সরাসরি যদি কাঁচকলা রান্না করা যায় তাহলে কিন্তু কষের জন্য খুব একটা ভালো লাগে না, যেহেতু কাঁচকলায় প্রচুর পরিমাণে কষ থাকে আর তরকারির কালারও নষ্ট হয়ে যায়। তাই আপনারা যদি একটু পানিতে ভাপ দিয়ে নেন তাহলে কিন্তু তরকারির কালারটা ওরকমই সুন্দর থাকবে আর নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এরপরে তেল দিয়ে মাখিয়ে আমি মাছ আর সাথে কাঁচকলা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এমনভাবে কাঁচকলা সিদ্ধ করেছি সেগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না, আবার একদম গলেও যাচ্ছে না, গোটা গোটা আছে, যেটা রান্না করলে বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। আমি বিশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি আর বাকিটা আমি মাছের সাথে সিদ্ধ করে নিব। মাছটাও যেহেতু ছোট তাই রান্না করতে খুব একটা সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আমি ঝোল কিছুটা রাখবো, চাইলে আপনারা চচ্চড়ির মতো করে নিতে পারেন, আর যদি আমার মতো করে ঝোল করে খান তাহলে তো কথাই নেই। That's it, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলা জ্বালিয়ে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে চাইলে আপনারা ভাজা জিরে গুঁড়া ছড়িয়ে দিতে পারেন। আমার প্রয়োজন পড়ে নেই, আমি একটু হালকা খাবারই খেতে চাচ্ছিলাম গরমের সময়। তো আপনারাও বাসায় কাঁচকলার এরকম মজার খাবার তৈরি করে খাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটা ফলো করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।